আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে আবার একটি পার্কের ওয়ালের সিনারি নিয়ে আসলাম। এসব ডিজাইন আমরা সিমেন্ট বালু দিয়ে করে থাকি। এই ধরনের ডিজাইন যদি আপনাদের আপনাদের বিল্ডিংয়ে ওয়ালে ও ডাইনিংয়ের ওয়ালে আপনারা করাতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেশ ও দেশের বাইরে থেকে যারাই আমাদের এই ভিডিওটি দেখছেন, এই ডিজাইনটি ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর আপনারা যদি আপনাদের শখের বিল্ডিংয়ে ডিজাইন করাতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় যে খুব অল্প খরচে এই কাজটি করে থাকি। শুধু এ ধরনের কাজ না, আমরা বিল্ডিংয়ের সামনে ফোর্সের পিলার, নাক চাল, বারান্দার চাল, বারান্দার পিলার ও জানালা, রুমের ভিতর সিলিং ফুল, মর্নিং ও লতা ও যাবতীয় ডিজাইন আমরা খুব অল্প খরচে সিমেন্ট বালু দিয়ে করে থাকি। আপনারা যদি কেউ করাতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমাদের এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।